বাংলাদেশের মানুষ, পাকুন্দিয়ার মানুষ আজকে সারা দেশে দেখিয়ে দিবে, এই দেশের মানুষ চাঁদাবাজ চায় না, এই দেশের মানুষ ধান্দাবাজ চায় না, এই দেশের মানুষ দখলবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসী চায় না, টেন্ডারবাজ চায় না, বালুখোর চায় না। এই জন্য আজকে আমি আমার গত 40 বছরের দল ছেড়ে আপনাদের কাছে আসছি। আমি সেখানে দেখেছি এমন অবস্থা, আমার যেদিকে যায় এমন অবস্থা হয়েছে, আমাকে শুদ্ধ খায়া বলতে চায়। এই খাওয়ান্না পার্টি থেকে আমরা মুক্তি চাই। কি বলেন আপনারা? আমরা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে আমরা থাকতে চাই। এই বাংলাদেশে, সারা বাংলাদেশে আজকে পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে। মানুষ পরিবর্তন চায়, মানুষ সুন্দর কল্যাণমুখী একটি বাংলাদেশ চায়, যেখানে আল্লাহর শাসন প্রতিষ্ঠিত হবে।